নমস্কার বন্ধুরা, আজ সাতাশে জুন দু হাজার পঁচিশ শুক্রবার। আজ প্রভু জগন্নাথ দেবের রথযাত্রা, আর সেই উপলক্ষে আমরা আজকে হুগলি জেলার অন্যতম প্রাচীন রথ দেখতে রওনা দেব গুপ্তিপাড়ার উদ্দেশ্যে, যা প্রায় দুশো আশি বছরের পুরনো। এবং সেই রথ দেখার মধ্য দিয়ে আমরা প্রথমেই চলেছি ব্যান্ডেল থেকে কাটোয়া লোকাল ধরে গুপ্তিপাড়ার উদ্দেশ্যে, যার মাঝে রয়েছে চারপাশে শুধু সবুজ আর সবুজ, যা আমাদের মনকে আরও প্রাণোজ্জ্বল করে তুলে আমাদের উৎসাহিত করছে রথ দেখার উদ্দেশ্যে রওনা হতে। চলুন এসে আমরা বর্তমানে উপস্থিত হয়েছি গুপ্তিপাড়ায়, যেটি হুগলি জেলার অন্যতম উত্তরতম অবস্থান এবং যেখানে রয়েছে প্রায় দুশো আশি বছরের পুরাতন জগন্নাথ দেবের রথযাত্রা। আপনারা দেখতেই পাচ্ছেন চারিদিকে একটি মেলার পরিবেশ গড়ে উঠেছে এবং সেই মেলার পরিবেশের মধ্য দিয়ে আমরা ধীরে ধীরে এগিয়ে যাব। আমাদের উদ্দেশ্য গুপ্তিপাড়া রথযাত্রা। মেলাতে প্রবেশের আগেই আপনারা প্রথমেই পেয়ে যাবেন জলছত্র শিবির, যেখানে বাতাসা ও লেবু জল দিয়ে আমাদের প্রত্যেক দর্শনার্থীকে স্বাগত জানানো হচ্ছে এবং সেই জল পান করে আমরা ধীরে ধীরে অগ্রসর হব আমাদের জগন্নাথ দেবের রথযাত্রার দর্শনে। দেখতেই পাচ্ছেন আপনারা লেবু জল তৈরি করা হচ্ছে এবং শুদ্ধ পরিবেশে জিনিসগুলো করা হচ্ছে। এই আমাদের গুপ্তিপাড়া স্টেশন এবং তারই সংলগ্ন এই জলছত্র শিবির, এখান থেকে জল খেয়ে আমরা ধীরে ধীরে রওনা দিচ্ছি জগন্নাথ দেবের রথযাত্রার দর্শন। চারপাশেই দেখতেই পাচ্ছেন গুপ্তিপাড়া স্টেশন, যেটি খুবই ঐতিহ্যময় অবস্থান এবং সেই ঐতিহ্যময় অবস্থানের পাশেই রয়েছে বিভিন্ন দেবদেবীর মূর্তি ও তাদের সংলগ্ন মন্দির। সামনেই যেটি দেখতে পাচ্ছেন সেটি মা কালীর এক অন্যতম মন্দির। খুবই প্রাচীন এই মন্দির সংলগ্ন এলাকা এবং ইতিমধ্যেই আমরা উপস্থিত হলাম মেলার প্রারম্ভিক অবস্থানে।
স্টেশন থেকে নেমে প্রচুর টোটো অটো সব অ্যাভেলেবেল থাকে, কোনো অসুবিধে নেই। আর যারা হেঁটে যাওয়ার সব হেঁটে হেঁটে যায়।
আমরা প্রায় উপস্থিত হয়েছি জগন্নাথ দেবের মাসির বাড়ির কাছাকাছি, যেখানে অলরেডি প্রশাসনের দ্বারা নো এন্ট্রি করে রাখা হয়েছে। তাই মানুষ পায়ে হেঁটে ধীরে ধীরে মাসির বাড়ির দিকে অগ্রসর হচ্ছেন। এবং এই আমরা উপস্থিত হলাম জগন্নাথ দেবের মাসির বাড়ির কাছে, যেখানে রথ টানার পর জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রা রানী আমাদের উপস্থিত হবেন আগামী সাত দিনের জন্য তাদের মাসির বাড়িতে। চারপাশে দেখতেই পাচ্ছেন আপনারা কত জিলেপি, মিষ্টি এবং গজার দোকান, যা খুবই সুস্বাদু খেতে এবং যাকে বলে বাংলায় মন্ডা মিঠাই, সেই মন্ডা মিঠাইয়ের আহার তৈরি হয়েছে। মালপোয়া, জিলেপি এবং জিলেপি বিভিন্ন ধরনের জিলেপি রয়েছে এখানে, সাদা জিলেপি, লাল জিলেপি। যারা খেতে ইচ্ছুক তারা এখান থেকে কিনে খেতে পারেন। প্রতি আড়াইশো গ্রাম জিলেপির দাম হচ্ছে পঞ্চাশ টাকা, যা খুবই সুস্বাদু খেতে। দেখতে পাচ্ছেন গরম গরম ভাজা চলছে। আর তারই পাশাপাশি বিভিন্ন মূর্তি, বিভিন্ন মহিলাদের মাথার চুলের ক্লিপ এবং অন্যান্য সামগ্রীর দোকান এখানে দেওয়া হয়েছে, যা খুবই দেখতে সুন্দর লাগছে। বাচ্চাদেরও কিছু খেলার জিনিসপত্র রয়েছে এখানে বিক্রি হচ্ছে। আর এই লম্বা সারি করে যে রাস্তাটি চলে গিয়েছে, এটি পুরোপুরিভাবে মেলার দোকান ও তাদের সামগ্রী সংক্রান্ত জিনিস নিয়ে বিভিন্ন ব্যবসায়ীরা বসছেন। খুব সুন্দর একটি নিদর্শন, যেখানে লাইভ ভিডিও দেখা হচ্ছে জায়ান্ট স্ক্রিনে, যে জগন্নাথ দেবের রথযাত্রা ও তার পাশাপাশি এখানকার কিছু ফেরিওয়ালাদের ভিড় এবং প্রশাসনের কড়া নজরদারিতে এই মেলা পরিচালনা চলছে। দেখে ভালো লাগছে যে বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে এসেছেন। এই দাদা যিনি বিক্রি করছেন ঢোল বা অন্যান্য জিনিসপত্র, তাই প্রায় এসছেন কত কেউ কেউ নবদ্বীপ থেকে, কেউ কেউ কৃষ্ণনগর থেকে। সুতরাং বুঝতেই পারছেন কত দূর দূরান্ত থেকে ব্যবসায়ীরা এখানে আসেন ব্যবসা করতে। এই যে ঝুড়ি বিক্রি হচ্ছে, যেটি সাধারণত কুলো বা ঝুড়ির আকারে নির্মিত হয়, যা খুবই স্বল্প দাম, পঞ্চাশ টাকা ষাট টাকা। সেখান থেকে আপনারা কিনতে পারেন আপনাদের গৃহস্থালির জন্য। খুবই মনোমুগ্ধকর একটি মেলার পরিবেশ। এবার আমরা সেই মেলার পরিবেশের মধ্য দিয়ে ধীরে ধীরে এগিয়ে যাব জগন্নাথ দেবের দর্শনে। আসুন এগিয়ে চলি।
এবার আমরা দেখতে চলেছি জগন্নাথ দেবের সেই পুরাতন রথ গুপ্তিপাড়ার। আমরা ধীরে ধীরে রথের দিকে এগিয়ে চলেছি, যা সম্পূর্ণরূপে কাঠ দ্বারা নির্মিত এবং কাঠের ওপরে প্রায় চারতলা সমান এর গঠন এবং সেই গঠনে রয়েছে টোটাল নখানি শিখর। শিখর মানে বলতে চাইছি চূড়া। আপনারা কাছে গেলে দেখতেই পাবেন যে নটি আলাদা আলাদা শিখর রয়েছে এবং তার মাঝখানে রয়েছে তিন ভাই বোন জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রা রানী। এবং পুরোপুরিভাবে এটি পুষ্পসজ্জায় সজ্জিত আর সম্পূর্ণ কাঠের দ্বারা নির্মিত এই জগন্নাথ দেবের রথ খুবই সৌন্দর্যপূর্ণ এবং দেখতেই পাচ্ছেন মানুষের কত ভিড়, মানুষের ঢল নেমেছে জগন্নাথ দেবের এক দর্শন পাওয়ার জন্য। খুবই সুন্দর এই রথের গঠন। এবার পাশ থেকে দেখতে পাচ্ছেন গাঁদা ফুলের মালা দিয়ে সম্পূর্ণরূপে এই রথকে সাজানো হয়েছে, যা অতি প্রাচীন রথ। এবং ছোট খুদে এক পণ্ডিত সকলের মধ্যে প্রসাদ বিতরণ করছে, বাতাসা প্রসাদ। সবাই তার থেকে প্রসাদ চাইছেন। শুধু জগন্নাথ দেবের একবার দর্শনের জন্য অঢেল ভিড় জমেছে এই রথের চারপাশে। মোট এই রথের যাত্রা দেড় কিলোমিটার এবং এর মাঝখানেই রয়েছে বিভিন্ন ঐতিহ্যময় স্থান, কিছু ঐতিহ্যবাহী স্থানের মধ্যে রয়েছে একটি প্রাচীন কালী মন্দির ও তার পাশাপাশি এখানে সেই জিউ মন্দির, যেখান থেকে জগন্নাথ দেব রওনা দেন তার মাসি বাড়ির উদ্দেশ্যে।
ওইখানে রথ দেখে এই রাস্তাটা দিয়ে রথটা গেছে ওখানে হাফ গেছে, আবার হাফ বিকেল চারটার চারটের পর রথটা ছাড়বে। আর এখানে আছে রাসমঞ্চ, এটা হচ্ছে গঙ্গা নদীর বাঁক, গঙ্গার বাঁকে এটা হচ্ছে রাসমঞ্চ।
ঠিক এক সপ্তাহ পর অর্থাৎ আট দিনের মাথায় জগন্নাথ দেব পুনরায় তার মাসি বাড়ি থেকে ফিরে আসেন তার নিজস্ব বাসস্থানে এবং ফিরে আসার আগের দিন অর্থাৎ উল্টো রথের ঠিক আগের দিন মাসি বাড়িতে জগন্নাথ দেবের হয় এখানে ভান্ডার লুট এবং সেখান থেকে ভক্তদের বিভিন্ন ব্যক্তিরা প্রসাদ লুট করে থাকেন। তারই চারপাশে রয়েছে আমাদের এই বিভিন্ন পোড়ামাটির মন্দির। খুবই সুন্দর এই মন্দির এবং এরই মাঝে আমাদের রথযাত্রা।